Good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকেই আমার এই ভ্লগটা দেখো না কেন, তোমাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, আজকের ভ্লগটা অনেকটাই ছোট, I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে, তো প্লিজ সবাই সাথে থেকো। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7টা, আর এর মধ্যে দেখো আমার দু কাপ চাও হয়ে গেল। আর কালকে রাত্রির থেকেই এখানে অঝরে পড়ছে বৃষ্টি বন্ধুরা, মানে বৃষ্টি থামার তো একদম নামই নেই। আর আজকে না অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় ওই সকাল 6টা নাগাদ। তো ঘুম থেকে ওঠা মাত্রই সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। আর এই যে দেখো বাইরের অবস্থা, হয়তো ক্যামেরার মাধ্যমে বন্ধুরা তোমরা বুঝতে পারছো না বৃষ্টি পড়াটা, কিন্তু এখন হয়তো বৃষ্টিটা একটু কমেছে, কিছুক্ষণ আগে পর্যন্ত মুষলধারে হচ্ছিল বৃষ্টি। তো কি যে করব আজকে সারাটা দিন দেখা যাক, তোমরা সাথে থাকো আর ব্লগটা পুরো দেখতে থাকো। বাসি কাজকর্মের মধ্যে এই ঘরটা মোছা বাকি ছিল, তো সেটাও দেখো এখন মুছে নিচ্ছি। আমি না সকালে ভাবছিলাম যে ঘরটা মুছে নেব, কিন্তু তারপরে ভাবলাম না, এক কাপ চা আগে খেয়ে নিই, এনার্জি ফুল দমে চলে আসুক, তারপরে ঘরটা মুছবো। আর ওইদিকে আমার ছেলেও না ঘুমাচ্ছে এখন, জানো তো, কারণ এখন কি বলতো ঠান্ডা ওয়েদার তো, তাই জন্য ওকে আমি আর ডাকিনি। আর আজকের না বন্ধুরা বৃহস্পতিবার বলে মানে ঠাকুর ঘরে একটু বেশি কাজ থাকে, কিন্তু আমার ঠাকুর ঘরটা যেহেতু ছাদে, তাই কিভাবে যে কাজ করব এত বৃষ্টির মধ্যে সেটাও বুঝতে পারছি না। আর আজকের না ঠাকুরের ফুলও আনা নেই জানো তো। আমি মাঝে মধ্যে আগের দিন রাতে গিয়ে ঠাকুরের ফুলটা আনি, কিন্তু আগের দিন রাতেও না বৃষ্টি হচ্ছিল জানো তো, সেই কারণে বেরানো হয়নি। তাই ভাবছি যে এখন ঠাকুরকে পুজোটা দেবো কি করে। আকাশের অবস্থা দেখে আজকের আর কাপড় চোপড় ভেজানোর রিস্ক নিইনি বন্ধুরা, কারণ আমার ফোনে না বারবার অ্যালার্ট আসছে যে আজকে সারা দিন বৃষ্টি হবে, মানে 100% বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে। সেই কারণে এই রিস্কটা আর নিইনি কাপড় ভেজানোর। জানি কাপড়গুলো ভেজালে সেই ভিজে জামা কাপড় আমি কোথায় মেলবো। আর এখন দেখো চলে আসলাম রান্নাঘরে। ভাবলাম স্নান টান করে আর করবো কি, কারণ ঠাকুরের ফুলই তো আনা হয়নি। আর এই বৃষ্টির মধ্যেই আমার বরকে না একটু বাজারে পাঠিয়েছি ঠাকুরের ফুলের জন্য। আর এই যে মাংসটা দেখছো, আগের দিনকারের যে মাংস এনেছিল সেটাই একটু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো যারা ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। আর সেই মাংসটাই দেখো এখন রান্না করছি। তো এখানে বেশি মশলাপাতি আজকে ব্যবহার করলাম না, সামান্য একটু আদা রসুন আর তার সাথে রয়েছে টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, মানে একটু পাতলা মতোই ঝোল বানাবো।
রান্নাবান্না কমপ্লিট করে এখন দেখো চলে আসলাম বাথরুমে, কারণ বাথরুমটা আগে পরিষ্কার করে তারপরে স্নান করব। তো প্রতিদিনকারের কাজ এটা আমার, যে স্নানে যাওয়ার আগে আগে বাথরুমটাকে ভালো করে এইভাবে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে তারপরে স্নানে যাই। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো তো অবশ্যই এটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আগের দিনকারে আমি লাইভে এসেছিলাম, তো অনেক দিদিভাইরা জয়েন হয়েছিলে। তো তোমরা যদি ব্লগটা দেখে থাকো তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থেকো বন্ধুরা। আর এই যে দেখো স্নান টান সেরে এখন চলে আসলাম ঠাকুর ঘরে। আর এই যে আমার বর দেখো আজকের অনেকটা ফুলই এনেছে। অন্যান্য দিন না ফুল আনতে বলি কিন্তু খুব কম ফুল আনে, কিন্তু আজকের না বেশ অনেকখানি ফুল এনেছে। আর ফুলগুলো বেশ টাটকাও ছিল। তো চলো মা লক্ষ্মীর ঘরটা আগে পেতে নিই, আর তার মধ্যেই কিন্তু আমি ঠাকুর ঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বাইরে না খুবই বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তাই বারবার ছাতা নিয়ে এদিক ওদিক করা, ঠাকুর ঘর মোছা, বুঝতেই পারছো কতটা অসুবিধা। এখন দেখো মা লক্ষ্মীর ঘরটাও পেতে নিচ্ছি। আর বৃষ্টির কারণে আমের পল্লবটা দেখেছো কতটা তাজা, দেখেও বেশ মনটা ভরে যাচ্ছে। আর সব কিছুই ফুল বেলপাতা যা যা ও এনেছে সবকটাই আজকে তাজা তাজা, জানো তো। অন্যান্য দিন আনে বৃহস্পতিবার করে, সেগুলো না একটু হলেও শুকনো থাকে, কিন্তু আজকে যেহেতু গতকাল রাতের থেকে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে না আজকে ফুল বেলপাতা সব কিছুই তাজা তাজা। তো চলো মায়ের ঘরটাও এখন পাতা হয়ে গেল, আর তার নিচে দিয়ে দিলাম একটু ফুল। আর এই যে প্রদীপটা যে মেজে রেখেছিলাম, কালকেরই মেজে রেখেছি, আজকেরই না, কিন্তু এটাতে না সলতে ভরা হয়নি, কালকের মোমবাতি জ্বালিয়েই ঠাকুরকে পুজো দিয়েছিলাম। আর এখন দেখো পুজোর সময় না তাড়াহুড়ো এতটা থাকে যে এই সমস্ত বাড়তি কাজগুলো একদমই করতে ইচ্ছা করে না, কিন্তু কি করব বলো, ঠাকুরের প্রদীপ তো জ্বালাতেই হবে, না হলে তো প্রতিদিন মোমবাতি দিয়ে কি পুজো দিতে ভালো লাগে। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের বোরিং লাগছে না তো? যদি বোরিং লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। কারণ কি বলো তো, সব সময় তো একই রকম ভিডিও সবারও ভালো লাগে না, তাই না বলো? তোমাদের কি পছন্দ না পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর এইখানে দেখো ঠাকুরকে সাজানো গোছানো একদম কমপ্লিট। আর আজ যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের পাঁচালিটাও পরে নিলাম। আর এই যে নীল ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু সব আমাদের গাছের ফুল, এগুলো কিন্তু কেনা নয়। আজকে নীল ফুলে ঠাকুরকে ভরিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে তাই না বলো?
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে।